আসসালামু আলাইকুম, ফিজিও মেডিকেল সাপ্লাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে এমন একটি মেশিন নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে স্ট্রোক রোগীদের জন্য এবং কি প্যারালাইসিস রোগীদের জন্য। যারা স্ট্রোক করেছেন বা প্যারালাইসিস, তাদের জন্য এই মেশিনটি খুবই প্রয়োজন। এইটি হচ্ছে mini muscle stimulator. তো এটার সাথে কি কি অ্যাক্সেসরিজগুলো থাকছে আমরা দেখাচ্ছি, আর এই মেশিনটা কিভাবে চালাতে হয় সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এটি হচ্ছে টু চ্যানেলের, এটা মেটাল বডিতে। এই মেশিনটা হচ্ছে ইন্ডিয়ান, এক বছরের ফুল ওয়ারেন্টি পাবেন। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন, খুবই অ্যাভেলেবেল এবং কি আমাদের স্টকে আছে। তা আমরা এখন দেখাচ্ছি যে সাথে কি কি অ্যাক্সেসরিজগুলো থাকছে। বেলকো থাকছে, একটা প্যান থাকছে এবং কি দুইটা কেবল থাকছে, সিলিকন রাবারের প্যাড থাকছে যা সহজে নষ্ট হবে না। যারা স্ট্রোক করেছেন, হাত অবশ, তাদের জন্য। তো এটা দেয়া হচ্ছে আপনাদের সেরেব্রাল পালসি, যাদের মুখ বেঁকে যায় তাদের জন্য, বেলস পালসির জন্য। তা আমরা এখন এই মেশিনটিকে চালাবো এবং কি এটার আউটপুট সম্পর্কে আমরা দেখব। তো যারা স্ট্রোক করেছেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটি মেশিন। তো এই মেশিনটা আমরা কিভাবে এখন অপারেটিং করতে হয় সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। আপনার ভিডিওটা একটু ভালো করে দেখবেন এবং কি ভিডিওটা কেউ টেনে দেখবেন না, তাহলে আপনারা দেখা যায় যে মেশিন কিভাবে অপারেটিং করতে হয় সে সেটা বুঝতে পারেন না। তো আমরা এখন দেখাচ্ছি যে ইন্টেন্সে আমরা দিচ্ছি। তো এটা হচ্ছে দুইটা মোডে আপনারা চালাতে পারবেন এবং এটার ফ্রিকোয়েন্সি বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সাবস্ক্রাইবও দিতে পারবেন এবং কি আইজিতে দিতে পারবেন। তো আমরা এখন আইজিতে প্রোগ্রামে দিয়েছি এবং কি এটা হচ্ছে ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত এটার ইন্টেন্স আউটপুটের যেই আমাদের ডিপে যায়, তো সেই আউটপুটটা এখন আমরা দেখাচ্ছি যে আমরা আসলে সুস্থ মানুষকে আমরা থেরাপিটা দিচ্ছি। দেখুন এই মেশিনটাতে। তো এই প্রোডাক্টটা পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। স্ট্রোক প্যারালাইসিস রোগীদের যে কোনো ফিজিওথেরাপির অ্যাক্সেসরিজ বা ডিভাইস নিতে পারবেন এবং প্রতিবন্ধী বাচ্চাদের যে কোনো device, corner chair, special chair নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।